আমার পরিবারের আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আজকে শুক্রবার আর আজকে আমি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তোমরা বুঝতেই পারছো আমি বাসে বসে আছি এবং আমার যাওয়ার গন্তব্যস্থলটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের দেখতে ভালোই লাগবে। দেখো রাস্তাটা ভীষণ সুন্দর। আমি যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বরের ব্রিজের উপর দিয়ে, আর পাশেই তো নিচেই গঙ্গা, গঙ্গাটাও দেখিয়ে দিচ্ছি। এই ব্রিজটা দিয়ে যেতে এত ভালো লাগে। পাশেই মায়ের মন্দির রয়েছে, মা দক্ষিণেশ্বর মা কালীর মন্দির। এখন বাজে বেলা সাড়ে দশটা, কিন্তু দেখো আকাশটা বেশ ভালোই মেঘলা। রাস্তায় যদি বৃষ্টি নামে তো আমি পুরোপুরি ভিজে ভিজে বাড়ি ফিরবো, অর্থাৎ বাপের বাড়ি যাব ভিজে ভিজে, কারণ ছাতাটা থাকলেও সাথে ভিজতে হবে যদি জোরে বৃষ্টিটা নামে। আপাতত বাসে বসে আছি। আমার প্রায় যেতে টাইম লাগবে দেড় ঘন্টার মতো। বাসেতেই হয়ে যাবে প্রায় এক ঘন্টা, আর তারপরে আবার টোটো ধরতে হবে। বাড়ির কাছেই নামবো আবার টোটো ধরে। আর এই ব্রিজের নিচে গঙ্গা দেখতে পাচ্ছ, দক্ষিণেশ্বরের মন্দির পাশেই রয়েছে। ডান দিকে দক্ষিণেশ্বরের মন্দির আর বাঁদিকে এই যে গঙ্গা। আমি মন্দিরটা দেখা দেখাতে পারবো না, কারণ পাশেই মন্দিরটা, বাসে বসলে দেখতে পাওয়া যাবে না। আর এই ব্রিজটা দিয়ে যেতে তো ভীষণ ভালো লাগে। ব্রিজটা আমার পার হয়ে গেছে। আমি যত বাড়ির দিকে এগোচ্ছি দেখি আকাশটা আরও মেঘলা, কখনো কখনো মেঘলা, আবার কখনো কখনো দেখছি পরিষ্কার। মনে হচ্ছে তো নামবে, তবে আমি বাড়ি পৌঁছে গেলে বৃষ্টিটা নামলে ভালো হয়। আর বাপের বাড়ি যাওয়ার আনন্দ তো তোমরা বুঝতেই পারছো, যতই ঝড় জল নামুক ঠিক পৌঁছে যাব। এবং সামনেই তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আসছে, তোমরা কিন্তু আমার ভিডিও মিস করো না।
প্রায় কাছাকাছি চলে এসেছি। আজকে আর ভিডিওটা বেশি বড় দেব না, শুধু আমার এই যাওয়ার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। পরের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। আজকের মতো তোমাদের সবাইকে জানাই নমস্কার।